কোত্থেকে? মালয়েশিয়া?
পেনাং, জি।
জি জি বলেন।
জি সাহেব, ওই আমাদের বাচ্চাদের যে নাম রাখি, বিভিন্ন নাম রাখি, নাম থাকা সত্ত্বেও দেখা গেছে আহ, আহ, বিভিন্ন সময় আর কি আহ, আদর করে বিভিন্ন নামে ডাকা হয়। সোনামণি, কেন্ডুমোনা, গেদা গেদি, এইসব নামে আর কি ডাকা উচিত হয় কিনা, জায়েজ আছে কিনা, নাম থাকা সত্ত্বেও আর কি।
শোনা, অসুবিধা নেই, অর্থ যদি ঠিক থাকে, অর্থে কোনো আপত্তি না থাকে তো জায়েজ। কিন্তু আমার লক্ষ্মী বলা জায়েজ নয়, লক্ষ্মী হিন্দুদের দেবী, পৌত্তলিকদের, সুতরাং লক্ষ্মী বলে ডাকবেন ছেলেকে মেয়েকে, এটা হারাম, জায়েজ নয়, শিরকি ভাষা এটা। কিন্তু আপনি সোনা মনি, অসুবিধা কি আছে? সোনা বলেন, চাঁদি বলেন, হীরা বলেন, মতি বলেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আদর করে যা বলবেন তাই বলেন, বাস অর্থ ঠিক থাকতে হবে। জি।
জাযাকাল্লাহ খায়ের শেখ। আহ উস্তাদ জি, আজকে এখানে শেষ করা যাক।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম।
বারাকাল্লাহু ফিক।
সব ভাইরা আমাদের সাথে থাকলেন, বোনেরা থাকলেন, আল্লাহ তাদের জাযায়ে খায়ের দান করেন, উপকারী জ্ঞান দান করেন, নেক আমলের তৌফিক দান করেন এবং সৎ জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সমস্ত পাপ থেকে, অন্যায় থেকে, জুলুম থেকে আর সমস্ত অনিষ্ট থেকে, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ হেফাজতে রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সার্বিক কল্যাণ দান করেন। আল্লাহ রাব্বুল কাছে দোয়া করেন, আল্লাহ আমাদের জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে, কবর আযাব থেকে, দুনিয়ার আযাব শাস্তি থেকে আল্লাহ হেফাজতে রাখেন, জালেমের জুলুম থেকে আল্লাহ হেফাজতে রাখেন, রুজিতে আল্লাহ বরকত দান করেন, ছেলে মেয়েতে আল্লাহ বরকত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন মানসিক, শারীরিক, পারিবারিক সার্বিক শান্তি যেন দান করেন। মুসলিম উম্মার আল্লাহ হেফাজত করেন, তাদেরকে আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসার তৌফিক দান করেন, তাদের বিভ্রান্তদেরকে হেদায়েত দান করেন, সৎ লোকদেরকে আল্লাহ শক্তিশালী করেন, অসৎ লোকদেরকে আল্লাহ হেদায়েত নসিব করেন এবং যারা ইসলামের শত্রু, মুনাফিক অথবা বাইরের শত্রু, ঘরের বাইরের শত্রু, আল্লাহ তাদেরকে নির্মূল করেন। ওয়াজাযাকুমুল্লাহু খাইরান ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
সম্মানিত দিনী ভাই বোনেরা, প্রোগ্রাম শেষ করার পূর্বে আবারও বলবো, যারা হ্যান্ড রেজ করেছিলেন উদ্দেশ্যে আগামী প্রোগ্রামে রবিবার New York New York time সকাল এগারোটায় আমাদের মিটিং ওপেন করা হয়। শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আমরা আগামী প্রোগ্রামে আপনাদের প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বলবো, যারা এই সপ্তাহে এবং গত সপ্তাহে প্রশ্ন করার সুযোগ পেয়েছেন, আগামী প্রোগ্রামগুলোতে প্রশ্ন হ্যান্ড রেজ না করে অন্যদেরকে অবশ্যই সুযোগ করে দেবেন প্রশ্ন করার জন্য। আল্লাহর কাছে দোয়া করি, আজ আমরা যা কিছু শুনলাম আল্লাহ যেন আমাদেরকে আমাদের ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে সমস্ত রকম গুমরাহি থেকে হেফাজত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, যারা আমরা প্রোগ্রামের সাথে যুক্ত ছিলাম শুরু থেকে শেষ পর্যন্ত, যারা সহযোগিতায় আছি, আহ আল্লাহ আমাদেরকে সকলকে উত্তম প্রতিদান দান করেন। সকলকে শুকরিয়া জ্ঞাপন করে আজকে প্রোগ্রাম এখানে শেষ করছি। আগামী প্রোগ্রামে আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।